আপনি প্রথমে সালাম দেন।
আচ্ছা কন।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
রহমতুল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, আপনার মেয়ে প্রথমে কি হয়েছে বলেন, মেয়ের কি হয়েছিল?
মেয়ের বাচ্চা একটা ভূতে নষ্ট করছে, এটা হওয়ার চিকিৎসা হয়েছে,
আচ্ছা, চিকিৎসা।
হুজুরের মাধ্যমে চিকিৎসা হয়েছে,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন আপনার মেয়ে পরবর্তীতে আল্লাহ দিলে সুস্থ হয়েছে নি?
সুস্থ হয়েছে ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ। আপনি উপকার পাইছেন?
উপকার পাইছি আল্লাহ দিলে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে আপনার কি আর কার সমস্যা হয়েছিল জানেন?
এর পরে আমার এক আত্মীয় হের বান্টনা করছে, এইগুলো কাটছে, এর জন্য ভালো হয়েছে আত্মীয়।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এখন আপনার একটা কথা বলেন আমারে, এই যে আপনার মেয়ে ছেলের মানে ছেলের বোর কি সমস্যা হয়েছিল?
হ্যাঁ, এটা ওই নাতি কানতে পারি, এই জন্য নাতির কান্দাল্লাই চিকিৎসা করছেন, তো ভালো হয়েছে আল্লাহ দিলে।
আলহামদুলিল্লাহ। এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, এই মুহূর্তে ভালো আছে।
এখন ভালো আছে।
আচ্ছা, যাক, আপনি হ্যাঁ,
তখন জিজ্ঞেস করে আল্লাহ আল্লাহ কয়, আল্লাহ আল্লাহ কয়। আরে এই তো না আল্লাহ আল্লাহ কয়, ইয়ে তো আইছে।
মাশাআল্লাহ। মানে উসিলা হচ্ছে আমরা আল্লাহ তাআলা সুস্থ করছে, ঠিক আছে তো?
হ্যাঁ
এটা তাহলে সমস্ত প্রশংসা কার জন্য?
হ্যাঁ, এই জন্য ভালো ভালো কাজের জন্য আমি ফোন দিই আপনারে, আপনি আসার জন্য, মানুষের জন্য উপকার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মানে উপকার পাওয়ার পরে, আচ্ছা আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, আমি ফোন দিলে আইয়েন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আসলে উনি যেটা বোঝাতে চাচ্ছে সেটা হচ্ছে, আসলে সরল মানুষ তো, গ্রামের মানুষ তো, আসলে যাক, উনি যেটা বোঝাতে চাচ্ছে, ওনার মেয়ে দীর্ঘদিন অসুস্থ ছিল, একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে জিন্নাতের আসরের কারণে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ পরবর্তী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছাতে ওই মেয়েটারই আল্লাহ তাআলা একটা মেয়েরা ছেলে হয়েছিল,
এর নাতিন।
আচ্ছা, আল্লাহ তাআলা দিয়েছে, এখন ভালো আছে। যাক আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে ওনার ছেলের পরিবারও অসুস্থ হয়েছে জিন্নাতের আসর, আলহামদুলিল্লাহ আমরা আমাদের ট্রিটমেন্টে উনি এটাও বলছে যে সুস্থ হয়েছে। এরপর আরও কয়েকটা কাজ করার পরে উনি আলহামদুলিল্লাহ উপকার পেয়েছেন বিধায় উনি বারবার আমাদেরকে ডাকেন ওনাদের মানে দিনী খেদমতের উদ্দেশ্যে। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু ওনার যাদেরকে সুস্থ করেছে সারা সারা জীবনে যতদিন বেঁচে থাকে ভালো রাখে, সুস্থ রাখে, দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা দিনী খেদমত করতে পারি, আল্লাহর কোরআন এবং দিনী যে দিনের প্রচার এবং কোরআনের খেদমত বেশি বেশি করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।